মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম কাতান শাড়ি, যেগুলো 3,500-4,000 টাকার প্রাইস, এগুলো 1000 টাকা অফার দিয়ে দিব। সর্বপ্রথম আমি শুরু করতেছি আপনাদের জন্য সি গ্রিন কালার দিয়ে, এত সুন্দর অসাম কালার, এবং এটার মধ্যে আসলে অনেক সুন্দর। ঠিক আছে, নেক্সট কালারটা দেখাও। এটা ডিজাইনটা, কালারটা খুবই আনকমন, মানে কি বলবো আসলে বোন, 1000 টাকায় যে কাতান শাড়ি হয়, এটা আসলে আপনি যদি আমার ভিডিওটা না দেখেন আপনি বুঝতেই পারবেন না বোন। এটা অফার দিচ্ছি বিদে পাচ্ছেন, না হলে এই শাড়ির দাম মিনিমাম 2500-3000 টাকা দাম আছে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা ডিসকাউন্ট, বড় ধরনের অফার দিচ্ছি এই কাতান পার্টির শাড়িগুলো ইনশাআল্লাহ। এটা হচ্ছে বটল গ্রিন, এটা কালারটা কি কালার? বটল গ্রিন কালার, মানে ভালো লাগবে না, আই হ্যাঁ কি বলে এটা, ভালো লাগবে মানে লাগবেই। প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর। আপনি হয়তো মোবাইলে দেখতেছেন এটা সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে আরো সুন্দর এটা ইনশাআল্লাহ, বাস্তবে আরো সুন্দর দেখার মতো। এটা হচ্ছে ম্যাজেন্ডা না, খুলো, একদম বেনারসি স্টাইলের কাজ করছে, এত সুন্দর কাজ করছে এটাতে, বেনারসি স্টাইলের কাজ করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক অসাধারণ। 1000 টাকা অফার। খুলো একটু, তুমি খুলতে থাকো একের পর এক, তুমি একের পর এক খুলতে থাকো, আমাদের কোনো কালেকশন কমতি নাই। আমরা দেখেন যে একটা পিস খুলে আপনাদেরকে ওই 1 মিনিট 2 মিনিট কথা বলবো তা না, কিন্তু আমরা ডিটেলসের শাড়ি দেখাতে পাই না। কেন? আমাদের হচ্ছে প্রচুর কালেকশন, আমরা ডিটেলসে দেখাতে গেলে দেখা গেছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা আপনি দেখবেন না। কিন্তু আমরা শুধু একের পর এক সেকেন্ডে সেকেন্ডে শুধু খুলতেই থাকি, আমাদের অভাব নাই শাড়ি। এটা হচ্ছে পেস্টের মধ্যে, গ্রিন পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। আমরা এটার প্রাইস 1000 টাকা। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি 1000 টাকা অফার পাচ্ছেন। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই শাড়িটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে ব্লু কালার না, এটা ব্লু কালার, এটা কিন্তু আরো সুন্দর, এটা আরো সুন্দর কালার, মানে ব্লুর মধ্যে আরো সুন্দর ডিজাইন করছে, আঁচলের মধ্যে টার্সেল, খুবই আনকমন। প্রত্যেকটা শাড়ি আমরা 1000 টাকা অফার দিচ্ছি। হ্যাঁ, এটাও তো সেই, হ্যাঁ এটাও তো সেই, এটা কি ম্যাজেন্ডা না? ইনটেক, প্রত্যেকটা ইনটেক, এগুলো শাড়ি প্রত্যেকটা ইনটেক। হ্যাঁ, কাগজ বেরোচ্ছে, ঠিক আছে, তুমি আগে শাড়িটার ভালো মতো খুলো, ধ্যান দাও এখানে। হ্যাঁ, কাগজের দিকে ধ্যান আমি দিচ্ছি। এটা অনেক সুন্দর আসলে, এটা পিটানো সাচ্চা জরির কাজ করা না মামা, দেখার মতো। ঠিক আছে, আরেকটা খুলো মামা। মানে আমি তো আসলে সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। আপনারা অনলাইনের মধ্যে যদি নিতে চান এর মধ্যে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, ওই আপু তো কথাই নেই, কয়েক হাজার পিস ডিজাইন আর কয়েক হাজার পিস কালার দেখে আপনি কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা গ্রিনের মধ্যে আলাদা ডিজাইন, এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1000 টাকা অফার। দাও একটা কালো, একটা নেক্সট কালেকশন দেখাও, নেক্সট কালার দেখাও, দেখা দাও। এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা জাম কালারের মধ্যে, এবং এটা হচ্ছে বুটা ডিজাইন। এটা কি ডিজাইন? বুটা ডিজাইন, বুটা ডিজাইনের মধ্যে থাকবে ইনশাল্লাহ। আমি আসলে 1000 টাকা অফার। আর আমি এখন আসলে আমাদের সুতির শাড়ি শোরুমটাতে আছি। আমাদের এখানে মনে আপনি পাচ্ছেন হচ্ছে যত রকমের কাতান শাড়ি লাগে, যত রকমের তন্তুসের তাঁতের শাড়ি, সুতির শাড়ি, মুরব্বি আনার পার্টির শাড়ি, সব রকমের কালেকশন পাবেন। আর জামদানি শাড়ি তো এখানে বিশাল পরিমাণ আছে, যত বড় এখানে জামদানি শাড়ি আপনার প্রয়োজন পড়ে, জামদানি শাড়ি আপনি মানে হিউজ পরিমাণ পাবেন ইনশাল্লাহ। 2500 করে আমরা জামদানি শাড়ি অফার দিচ্ছি, 400 টাকা শাড়ি আছে, এগুলো 650 করে অফার দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকাল রবিবার আছে, ইনশাল্লাহ একটু ফ্রি টাইম এবং ফ্রিভাবে আপনি সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। আগামীকালকে যদি আমাদের পূর্ণিমা শাড়িতে আসেন, আমি বলবো সকাল থেকে শুরু হবে, রাত পর্যন্ত আমাদের অফার চলবে। আমাদের এই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন আগামীকালকে আমাদের এই সুতির শাড়ি অফারগুলো নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।